জল জীবন মিশন প্রকল্পের কাজ খতিয়ে দেখতে বৈঠক।
হঠাৎ করে 7 দিন আগে নিখোঁজ হয়ে যায় লরি চালক এক যুবক। পরিবারের পক্ষ থেকে ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয়, কিন্তু তারপরেও মেলেনি কোনো সন্ধান।
জল জীবন মিশন সহ অন্যান্য উন্নয়নমূলক প্রকল্পের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে বৈঠক করলেন জেলা শাসক।
কিনারা দিতে পারেনি পুলিশ।
জেলা শাসক এস পেন্নাপলক ছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, বিডিও অর্ঘ্য মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ সৌম্য মণ্ডল সহ অন্যান্যরা।
আবার নিখোঁজ যুবকের ফোন থেকে পরিবারের লোকের কাছে হোয়াটসঅ্যাপ মারফত মেসেজ আসে তাকে অপহরণ করা হয়েছে, কিন্তু পরিবারের লোকেরা অভিযোগ এই অপহরণের তত্ত্ব মানতে নারাজ পুলিশ। এমনকি এক সিভিক নাকি দাবি করে নিখোঁজ যুবক অপহরণের নাটক করছে 3 লক্ষ টাকার জন্য।
বুধবার এই বৈঠকটি হয় দুর্গাপুর ফরিদপুর ব্লক কার্যালয়ে।
তার মাঝে নিখোঁজ যুবকের ফোন থেকে আবারও কয়েকটা ছবি আসে পরিবারের সদস্যদের কাছে।
জেলা শাসক বলেন, রাজ্য ও কেন্দ্রীয় প্রকল্পগুলির কাজ কতটা হয়েছে, কি অবস্থায় রয়েছে তা খতিয়ে দেখতে প্রতিটি ব্লকে রিভিউ মিটিং করা হচ্ছে।
যে ছবিতে দেখা যাচ্ছে ঘুমন্ত অবস্থায় রয়েছেন ওই যুবক। ছবি দেখে আঁতকে উঠেছেন পরিবারের লোকেরা।
আজকের মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয় জল জীবন মিশন প্রকল্প নিয়ে।
তাদের আশঙ্কা তাদের ছেলেকে খুন করা হয়েছে।
নির্দিষ্ট সময়ের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ করাই আমাদের লক্ষ্য।
যদিও পুলিশের দাবি আগের ফোনের লোকেশন ট্র্যাক করে তদন্ত শুরু হয়েছে।
সেই লক্ষ্যে কিভাবে পৌঁছানো সম্ভব সেই বিষয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকদের সাথে আলোচনা হয়।
লোকেশন দিল্লি দেখানোর ফলে দিল্লি পুলিশের সঙ্গে কথা বলে চলছে তদন্ত। মালদা জেলার কুমেদপুর ফাঁড়ির এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য।
এছাড়াও 15টি ফিনান্সিয়াল কমিশন, আবাস যোজনা, স্বনির্ভর গোষ্ঠী নিয়েও আলোচনা হয়েছে আজকের বৈঠকে বলে জানিয়েছেন তিনি।
নিখোঁজ যুবকের নাম আমিরুল হক, বাড়ি নতুন সাদলি চক এলাকায়। এদিন ইউসুফ নামে ওই সিভিকের খোঁজে এবং নিজেদের ছেলেকে জীবিত বা মৃত অবস্থায় ফিরে পাওয়ার দাবিতে ফাঁড়ির সামনে জমায়েত হন পরিবারের লোক এবং এলাকাবাসী।
বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিটি প্রকল্পের কাজ যাতে শেষ হয় সেই বিষয়ে জোর দেওয়া হয়েছে বৈঠকে। আজকের রিভিউ বৈঠক খুব ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন তিনি।
ওই সিভিককে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছেন। কেন ফোন লোকেশন ট্র্যাক না করে তাদের ছেলেকে খুঁজছে না পুলিশ, এই নিয়ে প্রশ্ন তুলছেন পরিবারের একাংশ।
বৈঠক শেষে এদিন বিডিও অফিস চত্বরের নবনির্মিত একটি সভাগৃহের উদ্বোধন করা হয়। ফিতে কেটে সেটির উদ্বোধন করেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
ওই সিভিক কিভাবে এই কথা বলল সেটা নিয়েও উঠছে প্রশ্ন। রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও পুলিশ সূত্রে জানা গেছে, লোকেশন ট্র্যাক করে জানা যায় এই মুহূর্তে ওই নাম্বার দিল্লিতে আছে।
পার্মানেন্ট করে নিলাম। কই ভিডিও সাহেব কই?
দিল্লি পুলিশের সঙ্গে যোগাযোগ করে তদন্ত শুরু হয়েছে।
আমরা আমাদের মতো যখন যেমন দরকার লাগে ওইটাকে ব্যবহার করতে পারবো।
স্যার 10 মিনিট।
অনেক পাইপ বেড়ে আছে, আমার ওখানে আর লাগবে না, স্কিমটা কমপ্লিট হয়ে গেছে।
সো পাইপটা ওখানকার পাইপকে এখানে লাগাবেন,
এখানে স্যার লাগাতে যেহেতু স্যার আমার অগমেন্টেশন এখন পর্যন্ত স্যাংশন হয়নি, প্র্যাকটিক্যালি অগমেন্টেশন স্যাংশন হয়ে গেলে আমি ফুল পেজে করে দিতে পারবো।
ঠিক আছে, বুঝলাম বুঝলাম।
গৌর বাজারটা কি ভাগ করছেন আপনি?
ওটা গৌর বাজারে স্যার অগমেন্টেশন আমরা করতে
মানে গৌর বাজারটা বলি আপনাকে প্রবলেমটা, নদীর ধারে গ্রাম, সেই গ্রামের লোক যদি জল না পায় তো কত অকওয়ার্ড পজিশন। হ্যাঁ, এই আমি যদি কিছুদিন আগে কয়েকটা জায়গাতে পাড়াতে পাড়াতে গেছিলাম, গ্রামের লোক ধরে বলছে আগে জল দিন তারপর অন্য পাড়ায় যেতে দেবো, ভিড় হয়ে গেল। আমি পাড়াটার নামটা ভুলে গেলাম, ওই জন্য কথা আমি জিজ্ঞেস করছিলাম, ওই যে লাস্টে স্কুলে আমি বললাম সাবমার্সাল করে দিলাম। আমি যদি ভিজিট করেন, হ্যাঁ গ্রামটা
ঠিক আছে, পাচ্ছিলাম না বলেই স্যার অসুবিধা হয়ে যাচ্ছে।
না,
টাকা সোর্স করা আছে,
এক্সট্রা দেওয়া আছে,
স্যার কিছুটা করতে পারবো আর কি।
কিছুটা করতে পারবেন। আর
হ্যাঁ, এগুলো আছে আর কি, যেহেতু
এখন যা করবেন, এখন যা আপনি একটা জোগাড় করছেন একটা হবে
ওটাকে এটা প্রপোজাল।
2000 বলা যাবে, 2000।
হ্যাঁ।
দেখুন তাহলে কোন এরিয়াকে আপনি নতুন পাইপলাইনে টার্গেট করছেন, ওটাও পরিষ্কার করে দিন। মতলব ওটা ওনাদের প্রায়োরিটি। বলবো।
হ্যাঁ স্যার।
আমরা আজকে দুর্গাপুর ফরিদপুর ব্লকে আমরা ডেভেলপমেন্ট রিভিউ মিটিং আমরা করেছি। এখানে সমস্ত জিপি প্রধানরা উপস্থিত ছিলেন, তার টিম, ওনাদের টিম এখানে উপস্থিত ছিল। আর আমাদের জেলা থেকে আমরা সবাই এসেছি, আমাদের টিম, এডিএম, এসডিও দুর্গাপুর, জেলা পরিষদের আধিকারিকরা সবাই এসেছেন। আর এখানে এই মিটিংয়ে মাননীয় বিধায়ক মহাশয়ও উপস্থিত ছিলেন, আর আমাদের পঞ্চায়েত সমিতি সবাই উপস্থিত ছিলেন। সো আমরা মূলত পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং পিএইচই কাজ নিয়ে, জলস্বপ্ন কাজ নিয়ে দীর্ঘ আলোচনা করেছি আমরা জিপি ধরে ধরে, কোন জিপিতে কোন মাসে কাজ শেষ হওয়ার সম্ভাবনা আছে, ওটা করতে গেলে আমাদেরকে এখন থেকে কি কি করতে হবে, এটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। এটা ছাড়াও আমরা 15 ফিনান্স কমিশন, আবাস যোজনা, স্বচ্ছ ভারত মিশন, এগুলো সমস্তগুলো নিয়েও আমরা আলোচনা হয়েছে, স্বনির্ভর গোষ্ঠী। আশা করি এরপরে আমাদের কাজের অগ্রগতিটা বাড়বে।
দাদা, আজকে যে উন্নয়নমূলক মিটিং হলো, ডিএম সাহেব উপস্থিত ছিলেন, কি বলবেন?
দেখুন, এটা একটা আমাদের যিনি ডিএম সাহেব আছেন পশ্চিম বর্ধমানে, তিনি গোটা জেলায় ঘুরে বিশেষ করে পিএইচইর ও রিভিউ মিটিং করছেন। প্রত্যেক ব্লকে ব্লকে রিভিউ মিটিং চলছে। আর পাণ্ডবেশ্বর ব্লকে, পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকেও রিভিউ মিটিং ছিল। পিএইচইর কাজকর্ম কত তাড়াতাড়ি মানুষের বাড়িতে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় যে জলস্বপ্ন, যে প্রজেক্ট, তাকে বাড়িতে বাড়িতে নলবাহিত জলের মাধ্যমে মানুষকে পৌঁছে দেওয়া যায়, সেই কাজকে ত্বরান্বিত করার জন্য আজকে রিভিউ মিটিং ছিল এবং অন্যান্য পঞ্চায়েতের কাজকর্ম নিয়েও এই মিটিং ছিল।